জীবনে কখনো কখনো এমন সময় আসে যখন নিজের ভাগ্যকে দোষারোপ করে সান্ত্বনা দেওয়া ছাড়া আর কোনো উপায় থাকে না। শুধুই মনে হতে থাকে দুর্ভাগ্যের কারণে জীবনে সব কিছুই হারিয়ে যাচ্ছে, সব কিছুই শেষ হয়ে যাচ্ছে। জীবনে যত ব্যর্থতা তার প্রধান ও একমাত্র কারণই হলো দুর্ভাগ্য। সফল ব্যক্তিত্বদের দিকে তাকিয়ে মনে হতে থাকে তারা কতই না সৌভাগ্যবান। এমন অনেক কাজ অনেক ক্ষেত্রে অসম্পূর্ণভাবেই রেখে দিতে হয়। মনে হতে থাকে আমি যতই চেষ্টা করি না কেন সফল হওয়া সম্ভবই নয়, কারণ আমার ভাগ্যটাই খারাপ। আমি যতই চেষ্টা করি না কেন ভাগ্য সাথ দেবে না। এমনকি জীবনে হতাশা, নিরাশা ওই দুর্ভাগ্যের কারণে জীবনে ঘিরে ধরেছে। এই ফুটো কপাল জীবনে সব ক্ষেত্রে কেবল বাধা সৃষ্টি করছে। তোমাদেরও জীবনে যদি কখনো এরকম হয়, তবে আজ মহাত্মা বুদ্ধের এক ভাগ্য পরিবর্তনকারী অতি শিক্ষামূলক কাহিনী তোমাদের শোনাব, যা কেবলই ভাগ্য পরিবর্তনই করবে না, জীবনের সফলতার মার্গদর্শন করাবে। তাই অনুরোধ, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ অবশ্যই শোনো। কাহিনীটি মহাত্মা বুদ্ধের সময়ের। এক ব্যক্তি জীবনের প্রতিটি ক্ষেত্রে ব্যর্থ হতে হতে হতাশা নিরাশার শিকার হয়ে চোখের নিচে কালো বলয় ও মুখে অবসাদের ছাপ, এরকম অবস্থায় জীবনের সমস্ত আশা ত্যাগ করে গৌতম বুদ্ধের আশ্রমে গিয়ে উপস্থিত হন। এই বিশ্বাস নিয়ে উনি মার্গদর্শন করাতে পারবেন। মহাত্মা বুদ্ধ ওই ব্যক্তিকে ভালো করে পরিলক্ষিত করেন ও জানতে চান তার অবসাদের কারণ। ওই ব্যক্তি বলেন, হে মহাত্মা, আমি শুনেছি আপনি সকলের সমস্যার সমাধান করে থাকেন, অনুগ্রহ করে আমার এই খারাপ ভাগ্য ঠিক করে দিন। মহাত্মা বুদ্ধ বলেন, আপনার কেন মনে হচ্ছে আপনার ভাগ্যই এত খারাপ? তখন ওই ব্যক্তি বলেন, এতদিন আমার সব কিছুই ছিল, কিন্তু বর্তমানে এই খারাপ ভাগ্যের কারণে সব একে একে হারিয়ে যাচ্ছে। একসময় অর্থ, ধন, সুখ সব কিছুই ছিল, বাবা মাকে হারিয়েছি, জীবনে প্রথমবার আদর্শভাবে একটি মেয়েকে ভালোবেসেছি, কিন্তু সে প্রেমিকাও আমার জীবন থেকে সরে গেছে, অন্য একজনকে বিবাহ করে নিয়েছে। একটি ব্যবসা শুরু করেছিলাম এক বন্ধুর সাথে, কিন্তু সে বন্ধু আমাকে ঠকিয়েছে। আমি শুনেছি আপনি সকলের সকল সমস্যার সমাধান করে থাকেন, আপনার নিকট এসেছি মহাত্মা, আপনি আমার এই খারাপ ভাগ্য ঠিক করে দিন।
তখন মহাত্মা বুদ্ধ বলেন, দাও, তোমার খারাপ ভাগ্যটা আমাকে দাও, আমি এখনই ঠিকভাবে মেরামত করে দিচ্ছি। ব্যক্তি বলেন, হে মহাত্মা, আমি আমার ভাগ্য কিভাবে আপনাকে দেব? এটা কি দেওয়ার জিনিস? বুদ্ধ বলেন, তবে আপনার কেন মনে হচ্ছে আপনার ভাগ্যটাই খারাপ? ব্যক্তি বলেন, খারাপ ভাগ্য না তো কি? আমি জীবনের প্রতিটি ক্ষেত্রেই অসফল হচ্ছি, প্রতিটি পদক্ষেপেই হেরে যাচ্ছি, তাই তো এত দুঃখ আমার জীবনে। বুদ্ধ বলেন, আপনাকে তো আমার সব কিছুই ভালোই মনে হচ্ছে। আপনি শারীরিকভাবেও সুস্থ, হাত পা চোখ সব কিছুই ঠিকঠাকই তো রয়েছে, আপনি এখনও জীবিতও আছেন। খারাপ ভাগ্য হলে তো হয়তো এতদিন মৃত্যু হতে পারত। আমার দৃষ্টিকোণ থেকে আপনার ভাগ্য খারাপ বলে তো মনে হচ্ছে না, তাও কেন আপনি বলছেন আপনার ভাগ্যই এত খারাপ? ব্যক্তি বলেন, হে মহাত্মা, আপনাকে আমি বোঝাতে পারছি না। আমার ওপর কত ঋণ আছে জানেন? প্রতিদিন কত কত পাওনাদার আমার বাড়ি আসেন, আমাকে হুমকিও দিতে থাকেন। আমার বাড়ি ঘর সব কিছু পাওনাদাররা ছিনিয়ে নিয়েছেন। এখনও আমার পেছনে সকলে পড়ে আছেন। ওই ঋণ আর কিভাবে যে পরিশোধ করব সেটাই বুঝে উঠতে পারছি না। এতে কিভাবে আপনি বলবেন আমার ভাগ্য খারাপ নয়? মহাত্মা বুদ্ধ বিচারপূর্বক বলেন, সত্যি আপনার সমস্যা অতি গম্ভীর। ব্যক্তি বলেন, আপনিই বুঝুন না কতটা দুঃখের সঙ্গে আমি বেঁচে আছি। বুদ্ধ বলেন, আপনি এখনও জীবিতও আছেন, আপনার কাছে সেই সুযোগও আছে সমস্যা সমাধান করার, দুঃখকে নিবারণ করার। আপনার মধ্যে সেই শক্তিও আছে দুর্ভাগ্যের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করার জন্যে, আর জীবনের সমস্যার মধ্যেই সমাধান করার সুযোগও আপনি পেয়েছেন। আপনি সত্যিই ভাগ্যবান, কারণ বেঁচে থেকেই আপনি প্রতিকার করতে পারবেন, সমস্ত দুঃখ দূর করতে পারবেন। ব্যক্তি বলেন, আপনি বুঝতে পারছেন না মহাত্মা। বুদ্ধ বলেন, আপনাকে একটু বোঝানোর প্রয়োজন আছে, আসুন আমার সঙ্গে। তখন বুদ্ধ ওই ব্যক্তিকে পাশের একটি নদীর ধারে নিয়ে গেলেন আর বললেন, দেখুন এই বয়ে চলা নদীকে। বুদ্ধ একটি গাছের পাতা ছিঁড়ে নিয়ে বললেন, এই পাতাটি যদি এই নদীতে ভাসিয়ে দিই তাহলে এই পাতাটি কোন দিকে যাবে? ব্যক্তি বললেন, অবশ্যই স্রোতের অনুকূলেই যাবে। বুদ্ধ বলেন, একদমই ঠিক। এবার বলুন তো, তবে এই পাতাটির ভাগ্য কার হাতে? ব্যক্তি বলেন, নদীর স্রোতের হাতে। ওই স্রোতই তো ওই পাতাটিকে যেখানে খুশি নিয়ে যেতে পারবে। বুদ্ধ বলেন, কিন্তু বৎস, পাতাটি তো আমার হাতেই এখনো রয়েছে।
ব্যক্তি বলেন, তবে অবশ্যই পাতাটির ভাগ্য আপনার হাতে। বুদ্ধ বলেন, না, পাতাটির ভাগ্য আমার হাতে নয়, কারণ পাতাটি একদিন না একদিন শুকিয়ে যাবেই। আমি যতই চেষ্টা করি না কেন এটিকে শুকানোর হাত থেকে রক্ষা করতে পারবো না, পাতাটি মরে যাবেই। যতদিন বৃক্ষে ছিল ততদিন সজীব ছিল, কারণ বৃক্ষ থেকে শক্তি পেত। কিন্তু এখন এটি বৃক্ষ থেকে পৃথক হয়ে গেছে। তবে বলুন তো, এই পাতাটির ভাগ্য ভালো না খারাপ? ব্যক্তি বলেন, এই পাতাটির ভাগ্য অবশ্যই খারাপ, কারণ বৃক্ষ থেকে পৃথক হয়েছে। একদিন এটি মরে শুকিয়ে যাবেই। বুদ্ধ বলেন, কিন্তু এখনও এই পাতাটি জীবিত আছে, সেই শক্তিও আছে যতটা বৃক্ষে থাকার সময় ছিল। এই বলে ওই পাতাটি হাওয়াতে ছেড়ে দেন। তখন ওই পাতাটি অনেক দূর উঠতে উঠতে চলে যায়। ব্যক্তিকে দেখিয়ে বলেন, দেখুন, ওই পাতাটি আজ কতটা স্বাধীনভাবে উঠতে পারছে, যেটা বৃক্ষে থাকা অবস্থায় কোনো দিনই উপভোগ করতে পারত না। পাতাটি তখন উঠতে উঠতে নদীতে এসে পড়ে। বুদ্ধ ব্যক্তিকে আবারও দেখিয়ে বলে, দেখুন, ওই পাতাটি এখন সাঁতারের আনন্দ উপভোগ করছে। আপনি যদি আরও মনোযোগ দিয়ে দেখেন তবে দেখবেন কতই না ছোট ছোট জীবকে নিজের পিঠে বসিয়ে নদীর এক প্রান্ত থেকে অন্যত্র বয়ে নিয়ে যেতে সাহায্য করছে। ওই পাতাটিরও ভাগ্য খারাপ নয়, পাতাটি নতুন নতুন সুযোগকে কাজে উপযোগী করে তুলছে। আপনার জীবনের সমস্যাও নতুন নতুন সুযোগের সন্ধান দেবে, আর সেই সুযোগকে কাজে লাগিয়ে আপনিও জীবনে সফল হতে পারবেন যদি আপনি ধনাত্মক চিন্তাধারা করেন। ওই ব্যক্তি দাঁড়িয়ে দাঁড়িয়ে বুদ্ধের এই কার্য প্রক্রিয়া ভালোভাবে পুনর্বিচার করতে লাগলেন। খুব ভালোভাবে নিরীক্ষণ করার পর মহাত্মা বুদ্ধকে প্রণাম করে বললেন, মহাত্মা, আপনি যথার্থই বলেছেন, আমি আমার দৃষ্টিকোণ সীমিত করে নিয়েছি। আমি শুধু ও শুধুমাত্র আমার ভাগ্য ও সমস্যার উপরেই ধ্যান কেন্দ্রীভূত করেছিলাম। সমস্যার মধ্যে থাকা বিদ্যমান সুযোগগুলির ওপর নজর এড়িয়ে চলেছিলাম। আমি বুঝতে পেরেছি আমার খারাপ ভাগ্য কেবলই আমার মনের ভয় ও নিরাশা থেকে উৎপন্ন এক ধারণা মাত্র। এই কাহিনী আমাদের এটা শেখায়, জীবনের সমস্যা, খারাপ সময়, দুঃখ, নিরাশা, এর মধ্যেই লুকিয়ে থাকে এক সমস্যা সমাধানের সুযোগ, জীবন পরিবর্তন করার সুযোগ। এই সুযোগ এক নতুন জীবন এনে দেবে, জীবনের সফলতা এনে দেবে। যদি আমরা পজিটিভ দৃষ্টিকোণ থেকে বিচার করি, নিজের ভাগ্য নিজের হাতেই লিখতে পারবে। তোমার ভাগ্য তুমি নিজেই বদলাতে পারবে।
সমস্যার মধ্যেই অপরচুনিটি খুঁজতে শেখো, সাফল্য তোমার হাতের মুঠোয় চলে আসবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী নেক্সট কন্টেন্টের সাথে।